দীর্ঘ ১১ বছর পর ঘরে ফিরলেন Gujarat এর গোধ্রার পাঁচমহলের বাসিন্দা ৪৫ বছর বয়স্ক গীতা বাড়িয়া। এমন ঘটনা যা সিনেমার স্ক্রিপ্টকেও হার মানাবে। দীর্ঘ ১১ বছর পর এক হলেন নিজের পরিবারের সঙ্গে। ২০১৩ সালে পারিবারিক এক অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে নিখোঁজ হন তিনি। তারপর কেটে যায় প্রায় ১১ বছর। এই দিনগুলিতে তিনি কি করেছেন, কিভাবে এলেন কলকাতায়, এই সম্পর্কে কিছুই মনে নেই তার।
ગભરાશો ના, આપણે ઘરે જ જવાનું છે. હવે આ થોડા ફોટા પાડી એટલે દવાખાનાની જે પ્રોસિજર હોય ને એ પતી જાય એટલે પછી ઘરે આપણે સીધા. હા, ગોધરા.
આ બેન આપણી મોટી બેન જેવા છે, એમના સેવાથી, એમના સહકારથી આપણે અહીં સુધી આવ્યા અને એમના સહકારથી જ અહીં દવાખાના સુધી પહોંચ્યા.
હા.
পুলিশ সূত্রে খবর, গত ১০ই ফেব্রুয়ারি কলকাতার Pavlov ইনস্টিটিউটের এক চিকিৎসক পাঁচমহল জেলা পুলিশের কন্ট্রোল রুমে ফোন করেন এবং গীতা বাড়িয়ার ঘটনা সম্পর্কে জানান। তিনি বলেন, গীতা বাড়িয়া তার পরিবার এবং ঠিকানা সম্পর্কে সবকিছু জানান চিকিৎসকদের এবং তারপরেই তারা যোগাযোগ করেন তার পরিবারের সঙ্গে। Gujarat এর পাঁচমহল জেলা পুলিশ গীতাকে ভামাইয়াতে ফিরিয়ে নিয়ে যেতে যথেষ্ট সাহায্য করেন। জেলা প্রশাসন মানবিক কারণে তাদের যাতায়াতের ব্যবস্থাও করেন। পরিবারও গীতা বাড়িয়াকে বাড়ি ফিরিয়ে আনতে যথেষ্ট তৎপর। গীতা বাড়িয়া নামক এই মহিলাকে ফিরে পাওয়ার আশা প্রায় ছেড়েই দিয়েছিল পরিবার। তার জামাইবাবুর কথায় তারা ভেবেছিলেন গীতা আর বেঁচেই নেই। তবে ঘটল এখানে এক অন্যরকম ঘটনা। গীতাকে এত বছর পর ফিরে পেয়ে খুবই আনন্দিত তার পরিবার। আবেগঘন গলায় যেন আনন্দের মহড়া। পরিবার সূত্রে খবর, তার নিখোঁজ হওয়ার পর প্রায় ২ বছর হন্যে হয়ে খুঁজেছেন তার স্বামী, তাও কোনো খোঁজ মেলেনি তার। বছরের পর বছর বিভিন্ন জায়গায় খুঁজে যান, তবু কোনো হদিশ খবর কিছুই মেলেনি। তারপর তিনি মারা যান।
बहुत बहुत खुशी खुशी मिल रही है साहब। ये 11 साल से गुम थी और अभी मिला। हम तो पूरा सोचता था कि वो मर गई होगा, लेकिन जब हमको मिला, पता मिला, तब हमको हुआ कि वो जिंदा है। और जिंदा थी तो तब हमको ये पुलिस को कागज़ करवाया और कागज़ करवा के हम लेने को आया और पुलिस भी साथ में लेके आया है। और पुलिस।
Gujarat এর পাঁচমহলে গীতার ৩ সন্তান রয়েছে, হিতেশ, দিব্যা এবং বিপুল। ছেলের সাথে ভিডিও কলে কথাও বললেন গীতা। বহুদিন পর মায়ের সাথে কথা বলে আবেগ আপ্লুত তার ছেলে।
দেখো મારા મીડિયા છે। Thank you બોલો, thank you બોલો, મારા મીડિયા છે।
બોલ દો, બોલ દો, બોલ દો।
ও, তুমি এবার ওর সঙ্গে কথা।
આ ન્યૂઝ સમાચાર વાળા છે, મીડિયા વાળા, એમને આભાર માનો, આભાર બોલો, thank you, આભાર.
ખૂબ ખૂબ આભાર।
গত রবিবার গীতা যখন পরিবারের সঙ্গে কথা বলেন, তখন সেই সময় তিনি তার বোনকে চিনতে পারেন। শ্রীপর্ণা গোস্বামীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।